Hi friends, this is Bidisha here and welcome to my mini vlog and my channel Bidisha Life. আজকে চলে এসেছি চন্দননগরের আরও একটি অথেন্টিক রেস্টুরেন্টে, বঙ্গরসনা। জিটি রোডের ওপরেই অবস্থিত, স্টেশন থেকে মাত্র 10 মিনিটের টোটো পথেই পেয়ে যাবেন এই রেস্টুরেন্টটি। নিত্য নতুন স্বাদে বিভিন্ন বাঙালি খাবারের আস্বাদ নিতে আমরা পৌঁছে যাই দুজনেই বিভিন্ন রেস্টুরেন্টে মাঝে মধ্যেই। আমার বর মহাশয় একটু বেশি খাদ্যরসিক মানুষ, ওর সাথে পড়ে আমিও হয়ে যাই। এর আগেই গিয়েছিলাম একবার চন্দননগরের bhuter Raja dilo bor রেস্টুরেন্টে। সেখানে যে হারে খাবার খেয়েছিলাম আর যা স্বাদ অনুভব করেছিলাম, সেটাকে টেক্কা দেওয়ার মতো এখনও পর্যন্ত কোনো Restaurant আমি খুঁজে পাইনি। চন্দননগরে আবার একটি অথেন্টিক রেস্টুরেন্টে এলাম, এই Restaurant যার নাম বঙ্গরসনা। দেখি স্বাদের কতটা লেভেলে নিয়ে যেতে পারে এবং bhuter Raja dilo বরের স্বাদের কাছে টেক্কা দিতে পারে কিনা। রেস্টুরেন্টের এরিয়াটা বেশ বড়, দোতলা, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর রয়েছে। এটা ওয়াশরুম এরিয়া, ভীষণ সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আশপাশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। রেস্টুরেন্টটা পুরোপুরি বাঙালি ভাইবস দিয়ে না থাকলেও এখানে বাঙালিয়ানা আর ওয়েস্টার্ন কালচারকে মিক্সড করে দেখিয়েছে, খানিক ইন্দো ওয়েস্টার্ন গোছের, আজকালকার ছেলে মেয়েদের যেটা পছন্দ আর কি। আর বলতেই হয় যে এই রেস্টুরেন্টের প্রত্যেকটা স্টাফের হসপিটালিটি ভীষণ সুন্দর। অর্ডার করার মাত্র 20 মিনিটের মধ্যেই পেয়ে গেলাম আমরা আমাদের Bengali Thali, যেখানে ছিল নুন, লেবু, স্যালাড, ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা, কাঁচা লঙ্কা, সাদা ভাত, মিষ্টি পোলাও, বেগুন ভাজা, টমেটো ভর্তা, কড়াইশুটির কচুরি, পটল আর ছানার দোরমা, মুগ ডাল, ছোলার ডাল, কষা মাংস, মাছের সর্ষে ঝাল এবং চাটনি ও সাবুর পাঁপড়, সাথে পায়েস আর দইয়ের ঘোল। দইয়ের ঘোলটা খেতে অসাধারণ ছিল। এই থালিটা আমরা একটাই নিয়েছিলাম, সেই জন্য ওরা এক্সট্রা আরেকটি দইয়ের ঘোল আমাদেরকে দিয়ে যায়। কিন্তু সাথে আমরা নিয়েছিলাম ওদের স্পেশাল বিরিয়ানি আর মাটন কষা। এবার বলি, স্পেশাল বিরিয়ানিটা আমার একেবারেই স্পেশাল লাগেনি। নর্মালি বাইরে যা দাম তার থেকে 3 গুণ বেশি দাম দিয়েও ভালো লাগলো না। যেহেতু বিরিয়ানি লাভার তাই নিয়েছিলাম, বাট থালিটা ভালোই ছিল, লেভেল অবধি পৌঁছতে পারিনি যেটা চেয়েছিলাম, এক্সপেকটেশন ছুঁতে পারেনি, বাট নো ডাউট ভীষণ সুন্দর টেস্ট, ভীষণ অথেন্টিক এবং বাঙালিয়ানা একেবারে স্বাদের মধ্যে রয়েছে।
আরও একটা নাও, আবার চলো। ঝোলটাই দুটো হবে কি? দুটো ইয়ে না ঘোল।
এনিওয়ে, আমরা এখানে মহারানী থালি নিয়েছিলাম, তবে এদের এখানে থালি স্টার্ট হয় 350 অ্যাপ্রক্স থেকে অ্যাপ্রক্স 650। আর আমাদের থালিটার প্রাইস ছিল অ্যাপ্রক্স 450। প্রত্যেকবারের মতোই এবারেও দুজনে শেয়ার করেই খাচ্ছিলাম এবং খাবারের কোয়ান্টিটি এনাফ ছিল, মানে দুজনের জন্য এনাফ।
ভালো তো bhuter Raja dilo bor নয়, ভালো তবে ভূতের রাজা দিল বর নয়।
তো জমিয়ে খাই এখন আমরা। তো দেখা হচ্ছে আবার কোনো অন্য ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, আর এই ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে একটা ছোট্ট শেয়ার করে দেবেন। Thank you, tata, bye bye.